ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। দেখো 327টাও কিন্তু ভুল দিয়েছে, একটু আগে আলোচনা করলাম 328, মানে পরপর কিন্তু দুটো জলজান্ত ভুল করেছে এখানে। এটা কিন্তু তোমরা মার্ক পাবে চ্যালেঞ্জ করলে। যাদের 1-2 মার্ক কম আছে অবশ্যই তারা কিন্তু এই কোশ্চেনগুলো চ্যালেঞ্জ করো, তাহলে কিন্তু তোমরা কাট অফের মানে পার করে যাবে। এই ভুলটা কিন্তু করবেই না যে অন্যজনের ভরসায় ছেড়ে দেবে। তোমরা কিন্তু যাদের একটু কম স্কোর আছে তারা অবশ্যই মানে এগুলো কোশ্চেন কিন্তু চ্যালেঞ্জ করো। খুব কম টাকা, মাত্র 50 টাকা লাগতেছে, 50 টাকা কোনো একটা ব্যাপার না, তোমরা 50 টাকা দিয়ে কিন্তু চ্যালেঞ্জ করে নেবে। মাদ্রাসার মতন 500 টাকা 1000 টাকা নিচ্ছে না কিন্তু। দেখো, the fourth Buddhist council was held during the reign of, অর্থাৎ চতুর্থ যে বৌদ্ধ সম্মেলন হয়েছিল কার সময় হয়েছিল। এবার হিন্দিটা পড়ে দেখো, কারণ হিন্দি ইংলিশের মানে কিন্তু অনেক সময় চেঞ্জ হচ্ছে, অনেক কোশ্চেন আমরা দেখেছি। চৌথা বৌদ্ধ পরিষদ কিসকে সমকাল কে দৌরান আয়োজিত কি গই থি, অর্থাৎ হিন্দি কোশ্চেনটাও কিন্তু ঠিক আছে। এবার দেখো, প্রথম অপশন আছে কনিষ্ক, দ্বিতীয় হচ্ছে অশোক, তৃতীয় হচ্ছে হর্ষবর্ধন, আর চতুর্থ নম্বর আছে মিনান্দার। এইবার দেখো, প্রত্যেকেই জানো যে মেজর যে চারটে যে বৌদ্ধ সম্মেলন হয়েছিল সেটা সম্পর্কে আমরা জানি। এছাড়াও কিন্তু বৌদ্ধ সম্মেলন হয়েছে, এমনটা যে হয়নি তা না। নেটে কিন্তু সেই কোশ্চেন এর আগে এসছে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি দেখো একটু ট্রিকি কোশ্চেন, কিন্তু সেইখানে স্পেসিফিক জায়গা উল্লেখ করে দিতে হবে। ওগুলো কিন্তু বৌদ্ধ সম্মেলন হিসাবে সাধারণত ইতিহাসে ওইভাবে স্বীকৃত নয়। অতএব এইখানে কিন্তু কনিষ্কটাই সঠিক অ্যান্সার হবে, কারণ ফার্স্টটা হচ্ছে অজাতশত্রু, সেকেন্ডটা কালাশোক এবং থার্ডটা হচ্ছে অশোক, এবং চতুর্থটা কিন্তু অবশ্যই ফোর্থ বুদ্ধিস্ট কাউন্সিল মানে কনিষ্কের সময় হয়েছিল। ঠিক আছে, তো এইখানে কিন্তু কনিষ্কটাই অ্যান্সার হবে। যে ক্যান্ডিডেট অ্যান্সার দিয়েছে অবশ্যই সঠিক দিয়েছে এবং 1 মার্ক কিন্তু পাওয়া উচিত, এখানে হর্ষবর্ধন কিন্তু হবে না। ঠিক আছে, তো অতএব এই কোশ্চেনটা চ্যালেঞ্জ করতে পারো, যাদের কম মার্ক আছে অবশ্যই করো, যারা 80-র নিচে আছো অবশ্যই আমি বলবো চ্যালেঞ্জ করে দাও, কারণ খুব বেশি টাকা নয়, এইটুকুর জন্য কিছু আসে যাবে না। আরও নেক্সটটা নিশ্চয়ই যদি কিছু তোমরা পাঠাও আমি সেগুলো নিয়ে আলোচনা করব। সকলকে আপাতত অসংখ্য ধন্যবাদ।